স্বাগতম এডুকেয়ার পেজে। প্রতিদিনের মতো আজকে আমরা সমাধান নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত বইয়ে নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাত অনুশীলনী 9.2 এর প্রশ্ন নাম্বার 25। তো চলুন আমরা অঙ্কটা সমাধান করি। 2 sin square theta plus 3 cos theta minus 3 সমান সমান 0। বলেছে কি 2 sin square theta plus 3 cos theta minus 3 সমান সমান 0। তাহলে থেটা হচ্ছে কি হবে? সূক্ষ্মকোণ। থেটা হচ্ছে কি? সূক্ষ্মকোণ। দেখেন এটুকু জিনিস খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। থেটা সূক্ষ্মকোণ অর্থাৎ থেটা কি বলেছে? থেটা সূক্ষ্মকোণ অর্থাৎ 0 ডিগ্রি থেকে বড় হবে এবং 90 ডিগ্রি থেকে ছোট, অর্থাৎ 90 ডিগ্রি থেকে ছোট হবে এবং 0 ডিগ্রি থেকে কি হবে? বড় হবে। অর্থাৎ 0 বড় হবে 1, তাহলে 1 থেকে 90 ডিগ্রি নিচে কত? 89। তাহলে 90 ডিগ্রি পর্যন্ত সেই মানটা কি হবে? থেটার মান। তাহলে এই থেটার যে মান 0 ডিগ্রি থেকে 0 ডিগ্রি বড় যে মানগুলো আমরা পাবো সেটা হবে কি? থেটার মান, এবং 90 ডিগ্রি ছোট। তাহলে 1 থেকে শুরু করে আমরা 89 পর্যন্ত সেই সকল মানকে আমরা থেটার মান হিসাবে গণ্য করব। তো এই অঙ্কটাতে যদি 1 থেকে 89 পর্যন্ত মানগুলো আসে সেগুলো হবে কি থেটার মান, কিন্তু যদি 0 আসে বা 90 আসে তাহলে সেগুলো গ্রহণযোগ্য হবে না। তো চলুন আমরা সমাধানে যাই। তাহলে আমরা সমাধান লেখা আছে 2 sin square theta plus 3 cos theta minus 3 সমান সমান 0। বা একটু খেয়াল করেন, আমরা সবাই জানি যে এখানে sin square theta আছে, এখানে cos square theta আছে। আমরা sin square theta সমান সমান কি লিখতে পারি? 1 মাইনাস cos square theta. তাহলে দেখেন এখানে কি হলো? cos হলো, এখানে cos তো আছে, তাহলে কি আমরা সবাই সব মানগুলোকে একটাতে নিয়ে যেতে পারছি? এটাই আমাকে লক্ষ্য করতে হবে এবং মানগুলোকে কিভাবে আমি একটা মানে রূপান্তরিত করব সেটা করতে হবে। তাহলে হচ্ছে sin square theta সমান সমান কি লিখবো? 1 minus cos square theta, 2 sin এর সাথে গুণ আকারে ছিল, আমরা গুণ আকারে রেখে দিয়েছি, 3 cos theta minus 3 সমান সমান 0। বা এখন 2 গুণ করে দিলে 2 2 1 2 minus 2 cos square theta plus হচ্ছে 3 cos theta minus 3 0। তো এই লাইন আমরা একটু ক্যালকুলেশন করব। এখানে প্লাস 2, এখানে হচ্ছে মাইনাস 3, তাহলে দুইটা থেকে তিনটা বা মাইনাস তিনটা থেকে দুইটা বাদ দিলে প্লাস দুইটা বাদ দিলে হয় মাইনাস 1। তাহলে আমরা লিখব মাইনাস 2 cos square theta, যেহেতু এটা আমরা এই পাশে বসাবো তাহলে আমরা minus 2 cos square theta plus আমরা 3 cos theta minus আমরা 1 দিলাম, তাহলে 3 থেকে 2 বাদ দিলে হচ্ছে 1। এখানে দেখেন মাইনাস আছে, এই জন্য কি দিয়েছি মাইনাস, সমান সমান হচ্ছে 0। বা আমাদের দেখেন মাইনাসটা আমরা যদি কমন নিয়ে নিই তাহলে কি হয়, মাইনাসটা কমন নিলে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাস এটা কি হবে plus 2 cos square theta প্লাসে মাইনাসে মাইনাস 3 cos theta মাইনাসে মাইনাসে প্লাস 1 সমান সমান 0। তাহলে মাইনাস যদি আমরা বাদ দিই তাহলে এবারে থাকছে 2 cos square theta minus 3 cos theta plus হচ্ছে 1 সমান সমান 0। এখন আমাকে কি করতে হবে, এইটুকু মিডল টার্ম করতে হবে। এইটুকু কি করতে হবে, মিডল টার্ম। তো মিডল টার্ম করার নিয়ম এখানে একটু গুরুত্বপূর্ণ, সেটা হলো এখানে কি আছে 2 আছে, এখানে 1 আছে, এখানে 3 আছে। তাহলে আমরা প্রথমত কাজ যে যোগ বা বিয়োগ করে মিডলেরটা সমান হবে এবং গুণ করে লাস্টের সমান হবে। কিন্তু এখানে দেখেন প্রথমে কি আছে 2 আছে, তো আমরা প্রথম কাজ হচ্ছে এই 2 আর 1 আমরা গুণ করব। আমরা চলুন দেখি 2 গুণিত 1 তাহলে কত হচ্ছে 2 হচ্ছে। এখন দেখেন আমরা এই 2 কে করার আগে একটা কথা যে এইখানে যে -3 আছে, এই -3টা কিভাবে নিয়ে আসা যায়, -3টা কিভাবে নিয়ে আসা যায়, তো সেটাই হচ্ছে বড় জিনিস। তাহলে আমরা দেখেন আমরা যদি এখানে 2 মাইনাস 2 মাইনাস 1 যদি আমরা করি তাহলে কি পাচ্ছি, -3 পাচ্ছি না। আবার দেখেন 2 গুণিত 1 করলে কত হচ্ছে 2। তাহলে এখন দেখেন আমরা যখন -2 মাইনাস 1 করছি তখন -3 পাচ্ছি, আর 2 আর 1 যখন গুণ করছি তখন কি পাচ্ছি 2 পাচ্ছি। তাহলে আমরা সেটাই করব। তাহলে এখানে 2 cos square theta, আমরা এখানে লিখব -2 cos theta minus cos theta, তাহলে এটা এটা যোগ করলে কি হয় 3, আর গুণ করলে হয় 2, প্লাস হচ্ছে 1 সমান সমান 0। এটা গেল আমাদের মিডল টার্ম। এখন দেখেন আমরা 2 এখানে দুইটা cos square theta দুইটা আছে, আমরা একটা নিব আর একটা কমন নিব একটা, তাহলে আমরা এখানে কি পাবো cos theta পাবো, প্লাস দেখেন এখানে 2 cos square theta না সরি 2 cos theta তো আছেই, একটা আমরা কমন নিয়েছি, তাহলে এখানে এটা কমন নিলে এখানে কি থাকে 1, এখানে মাইনাস আমরা দিব, দেওয়ার পরে আমরা যেটুকু কমনের ভিতরে নিয়েছি সেটুকু আমরা এখানে বসিয়ে দিব। এবার দেখেন এখানে cos এর আগে কি মাইনাস ছিল, মাইনাস দিয়েছি, আর cos এর আগে কিছু নাই মানে কি 1, তাহলে আমরা শুধু এখানে 1 দেব। যদি গুণ করি 1 এর সাথে cos গুণ করলে cos theta minus cos theta, মাইনাসে মাইনাসে প্লাস 1 1 গুণ করলে প্লাস 1, সমান সমান আমরা কি লিখবো 0, সমান সমান আমরা কি লিখবো 0 লিখবো। আচ্ছা তাহলে আমরা দেখেন এই দুইটার মধ্যে থেকে একটা লিখবো, তাহলে cos theta minus 1 একটা পেলাম, আরেকটা পেলাম 2 cos theta minus 1 সমান সমান 0। আচ্ছা এটা আমরা পেলাম। আমরা কিন্তু থিটার মানটা এখনো পাইনি, আমরা থিটার মানটা এখন বের করবো। দেখেন এ পাশে একটু লক্ষ্য করেন, তাহলে আমরা প্রথমে অতএব লিখবো cos theta minus 1 সমান সমান একটা 0 লিখবো, বা cos theta সমান সমান 1। তাহলে cos কত ডিগ্রির মান 1, cos কত ডিগ্রি? cos 0 ডিগ্রির মান 1, তাহলে cos আমরা লিখবো 0 ডিগ্রি। অতএব থিটা সমান সমান 0 ডিগ্রি। অতএব থিটা সমান সমান কি লিখবো? 0 ডিগ্রি। আচ্ছা, আমি প্রথমেই বলেছিলাম থিটা হচ্ছে কি হতে হবে? 0 ডিগ্রি থেকে বড় হতে হবে। তাহলে আমরা থিটার মান কত পেলাম? 0 পেলাম। তাহলে কি এটা গ্রহণযোগ্য হবে? হবে না। কারণ কি? থিটা বলেছে সূক্ষ্মকোণ, তাহলে ইহা গ্রহণযোগ্য নয়। আচ্ছা, তারপরের মানটা দেখি কি হয়। আবার কি আছে? 2 cos theta minus 1 সমান সমান 0। তো cos theta minus 1 সমান 0, বা এখন 1 আমরা ওই পাশে করবো, তাহলে এখান থেকে 2 cos theta সমান সমান 1, 2 cos এর সাথে ভাগ আছে, সরি গুণ আছে, তাহলে ওই পারে গেলে কি হবে? ভাগ, তাহলে 1 ভাগ 2, বা cos কত ডিগ্রির মান হাফ, 60 ডিগ্রির মান হাফ, তাহলে cos 60 ডিগ্রির মান হাফ, তাহলে অতএব থিটা সমান সমান কত? 60 ডিগ্রি। আচ্ছা, একটু খেয়াল করেন তো, তাহলে কি বললাম, এইটুকু আমি কেন ইম্পর্টেন্ট বলেছি দেখেন। তাহলে 0 ডিগ্রি থেকে থিটার মান কি হবে? বড় হবে। দেখেন আমরা 0 ডিগ্রি পেয়েছি, তাই এটা কি গ্রহণযোগ্য হবে না। আর 90 ডিগ্রি থেকে ছোট মান, তাহলে 90 ডিগ্রি থেকে অবশ্য 60 কত ছোট, তাহলে ইহা গ্রহণযোগ্য। তাহলে থিটার মান কত পেলাম আমরা? 60 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি চেয়ে থিটার মানটা ছোট হচ্ছে, তাহলে এটা গ্রহণযোগ্য হবে, অর্থাৎ থিটার মান হচ্ছে 60 ডিগ্রি। এই অঙ্কে ছিল, এই তো আজকে সমাধান ছিল এটা। তো আগামী দিন আমরা আরেকটি নতুন ম্যাথ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এডুকেয়ারের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।